আসসালামু আলাইকুম বন্ধুরা, বারিস্তা F N B online training এর পক্ষ থেকে যে বাংলাদেশের সবচেয়ে বড় কফি ট্রেইনিং বা বারিস্তা ট্রেইনিং যেটা ছিল, সেটার আজকে সপ্তম বেসের ষষ্ঠ বেসের পরীক্ষা চলতেছে। প্রথমে হচ্ছে লিখিত পরীক্ষা চলবে, তারপরে হচ্ছে চলবে প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে হবে ভাইবা পরীক্ষা। এই তিনটা পরীক্ষা নিয়ে হচ্ছে আমরা আমরা আমাদের এই প্রোগ্রামটা সাজাইছি এবং হচ্ছে সবসময় আমরা চেষ্টা করব এই তিনটা প্রোগ্রাম রাখার জন্য, যেন আমাদের এখানে আপনারা যারা আসেন শেখার জন্য যেন সবচাইতে ভালো করতে পারেন। আর এখানে এর ভিতরে যে হচ্ছে সবচেয়ে ভালো করতে পারবে তার জন্য একটা পুরস্কার আছে। তো ইনশাল্লাহ আপনারা থাকেন সেই পুরস্কার পর্যন্ত। আমরা হচ্ছে ওনাদের পরীক্ষাটা দেখি, ওনারা হচ্ছে পরীক্ষা দিচ্ছে, কে কেমন পরীক্ষা দিচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। তো এইমাত্র শুরু হলো আমাদের এই লিখিত পরীক্ষাটা পঁচিশ মিনিটে। এই পঁচিশ মিনিটের ভিতরে হচ্ছে ওনাদের দশটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এবং হচ্ছে এই দশটা কোশ্চেনের নাম্বার থাকবে হচ্ছে টেন মার্ক। টেন মার্কে ওনাদের পরীক্ষাটা হচ্ছে। তো আমরা দেখবো যে এর ভিতরে সবচেয়ে ভালো কে করে, তো দেখি কে কিরকম দিচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতেছি একেবারে সুস্থভাবে পরীক্ষা চলতেছে এখানে, নকল মুক্ত পরীক্ষা। তো ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে সবাই খুব ভালো পরীক্ষা দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে কিরকম পরীক্ষা দিতে পারে এবং কত মার্ক পায়। শান্তিপূর্ণ পরীক্ষা চলতেছে, নকল মুক্ত পরীক্ষা।
এই পরীক্ষার ভিতরে কোন কোন কোশ্চেনগুলো ছিল আমরা হচ্ছে আপনাদের সাথে পরীক্ষার শেষে বা এই ভিডিওর শেষে, পরীক্ষা যখন শেষ হবে তারপর আপনার আমরা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব কোশ্চেনটা, যে আজকের এই যে দশ মার্কের পরীক্ষাটা হচ্ছে এই পরীক্ষার ভিতরে কোন কোন কোশ্চেনগুলো ছিল দশ মার্কের পরীক্ষা, আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ অবশ্যই এই পরীক্ষা শেষে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের পরীক্ষার সময় ছিল, সে সময় শেষ হয়ে গেছে। তো আমরা হচ্ছে ওনাদের খাতা নিয়ে নিচ্ছি। Please please. তো আমি আপনাদের সাথে আগে পরিচয় করাই দিতে চাই আমি আগে আপনাদের সাথে পরিচয় করাই দিতে চাই যে আজকের এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করলেন এবং কে কোন বিভাগ থেকে আসছে সেটা। প্রথমেই আপনার নামটা যেন কি? আসাদুল হাওলাদার না? হ্যাঁ বলেন।
আমি আসাদুল হালদার ফ্রম বরিশাল।
বরিশাল। আপনি?
আমি মোহাম্মদ আবু তালেব সোহাগ, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট। মানে বিভাগ কোনটা? চট্টগ্রাম।
চট্টগ্রাম।
ওকে,
আমি Morshed, I am from Chittagong.
Chittagong.
আমি Abhishek from Khulna.
Abir Sheikh from Khulna.
আমি মোহাম্মদ সাজিদ ফ্রম লক্ষ্মীপুর।
বরিশাল, নোয়াখালী। হ্যাঁ ওকে। তো হচ্ছে পাঁচজন হচ্ছে পাঁচজন হচ্ছে আমরা পাঁচ ডিস্ট্রিক্ট থেকে বিভাগ থেকে আসছে। তো ওনাদের পরীক্ষা কিরকম হয়েছে আমরা আপনাদের খাতা দেখার পরে বলে দিব। তো যে কোশ্চেনগুলো ছিল, how to make hot mocha, তারপরে ছিল how to make hot Spanish latte, তারপরেটা হচ্ছে how to make coffee affogato, তারপর ছিল what is the between difference for cappuccino and latte, তারপরে নাম্বার ছয় নাম্বারটা ছিল যেটা, হ্যাঁ how many layer of espresso, তারপরেরটা যেটা ছিল সেটা ছিল how many types of coffee, তারপরেটা ছিল যে how to clean an espresso machine, মানে এসপ্রেসো মেশিনটা যেভাবে ক্লিন করতে হয়। তারপর ছিল যে tell us five five point you will making high quality coffee, মানে হাই কোয়ালিটি কফি বানানোর জন্য যে পাঁচটা পয়েন্ট আমাদের পাঁচটা পয়েন্ট এখানে দেওয়া ছিল। তো দেখি এর ভিতরে কে কিরকম করছে, আমরা আপনাদের কিছুক্ষণের ভিতরে রেজাল্ট জানিয়ে দিব, আমাদের সাথেই থাকুন।
তো এর ভিতরে হচ্ছে প্রথম হচ্ছে আবিদ। আবিদ দশে পাঁচ পাইছো, পাস করছো, দশে পাঁচ পাইছো। তারপরে হচ্ছে আবু তালেব সোহাগ, কে? আবু তালেব সোহাগ ভাই পাইছে ছয়। তারপরে Umar Saeed six point seven, দশে সিক্স পয়েন্ট সেভেন। তারপরে হচ্ছে সাজিদ আট পাইছে, দশে আট। তারপরে হচ্ছে আসাদুদ হাওলাদার সাড়ে আট পাইছে, আসাদুদ হাওলাদার সাড়ে আট পাইছে। আপনাদের যেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি ভুল হয়েছে সেগুলো হচ্ছে রেসিপি কোনটা কত গ্রাম, এইগুলাতে কোনটা কত গ্রাম এইগুলাতে ভুল হয়েছে। আর মোটামুটি সবাই প্রথম যে চারটা বড় প্রশ্ন ছিল সবাই দিতে পারছেন কিন্তু, ঠিক আছে। তো আপনাদের জন্য দোয়া রইলো। এখন আপনারা প্রিপারেশন নেন। হচ্ছে চারটা আট, লাভ, টিউলিপ, রোজেতু এবং হচ্ছে সোয়ান, এই চারটা আটের ভিতরে যে সবচেয়ে ভালো করতে পারবেন, এখানে তো বুঝতেই পারতেছেন কে কোথায় আছেন, কে কতটুকু আগায় আছেন। এখন এখন এর যে চারটা আট হবে, এই চারটা আটের ভিতরে নাম্বার থাকবে পাঁচ, সর্বোচ্চ নাম্বার পাঁচ। একটা আটের জন্য কত কইরা? পাঁচ কইরা। তাহলে চারটার ভিতরে চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, নাম্বারটা এরকম হবে। এক এক আবিদ, ওমর সাইদ, এরপর হচ্ছে সোহাগ, এরপর আসাদুল হাওলাদার, এরপর হচ্ছে সাজিদ, চারজনের নাম লেখা থাকবে। আপনারা হচ্ছে বানায় আইন আপনাদের নামে সিরিয়ালে রাখবেন, সিরিয়ালে রাখবেন। মনে করেন প্রথমে লাভ বানাইলেন, লাভ যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে সে পাবে পাঁচ, তারপরে যারটা হবে সে পাবে চার, তারপরে যারটা সে তিন, তারপরে যারটা সে দুই, তারপরে যারটা সে এক। এরপরে মনে করেন রুজেতু, যারটা সবচেয়ে ভালো হবে সে পাঁচ, তিন, দুই, দুই, এক, এভাবে, ঠিক আছে। তাইলে আর কোনো ঝামেলা হবে না। এরকম হইতে পারে, এগুলোর সময় দেখবেন ড্র হয়ে যেতে পারে, অনেকেই ড্র হইতে পারেন, ঠিক আছে। তারপরে এই রেজাল্ট এবং ড্র, এরপরে আপনাদের যে বাইবা সেটাতে মিলাইয়া আপনারা মার্কটা পাবেন, ঠিক আছে, ফার্স্ট হবেন। তো আপনারা প্রিপারেশন নেন ইয়ার জন্য, ভিডিওর জন্য, এই যে সরি আর্টের জন্য।
আমার প্রিয় বন্ধুরা, আমাদের প্রতি বছরের মতো, ওই যে প্রতি মাসের মতো, প্রতি বেসের মতো যে ইটা হয়, যে একটা প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতা যারা পাশ করতে পারে, যে সর্বোচ্চ নাম্বার পাবে সে পাবে তিন হাজার টাকা ক্যাশ ক্যাশ মানি। তো এই তিন হাজার টাকার ক্যাশ মানির যে প্রতিযোগিতা আমাদের শুরু হয়ে গেছে, এই প্রতিযোগিতা চলতেছে। দেখেন অলরেডি একজন হচ্ছে আমাদের এখানে কফি বানায় নিয়ে আসছে, ওর নাম হচ্ছে সোহাগ, উনি এই কফিটা বানাইছে। তো এরকম ভাবে সবার কফিগুলো আমরা দেখবো এবং হচ্ছে আমরা মার্ক করব। এর ভিতরে যে সবচেয়ে ভালো মার্ক পায় তাকে হচ্ছে আমরা এই পুরস্কারটা দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা দেখি যে আমাদের প্রতিযোগী কে কিরকম করতেছে। এই নিয়ে আসছে সাজিদ, সাজিদ নিয়ে আসছে, তারপরে আরো এক একে করে সবাই নিয়ে আসবে। তো আমরা সবার জন্য আস্তে আস্তে অপেক্ষা করতেছি। তো দেখেন আমাদের এখানকার ট্রেনিং নেওয়ার পরে হচ্ছে জাস্ট শেষ মুহূর্তে আমাদের এই প্রতিযোগিতাটা হয়। তো এই প্রতিযোগিতায় কে কেমন করে সেটার উপর নির্ভর করে হচ্ছে আমাদের এই আয়োজন, এবং যে সবচেয়ে ভালো করে তার জন্য অবশ্যই অবশ্যই যেই ইটা প্রাইসটা আছে সেই প্রাইসটা যদি আপনারাও পেতে চান এবং আমার এখান আমার এখান থেকে যদি আপনারা হচ্ছে প্র্যাকটিক্যাল বারিস্তা ট্রেনিং নিতে চান, তাহলে আমার এখানে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। ভর্তি কার্যক্রম কিন্তু চলতেছে। তো স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেখি তারপর আমাদের প্রতিযোগিতারা কে কি নিয়ে আসতেছে। ময়লা ফেলা
বাবা সামনে আছে, তাহলে ভাড়া দেওয়া লাগবে।
হ্যাঁ রাখো সাজিদ করো সাহস। ওকে, তারপরে নেক্সট নেক্সট নেক্সট। হ্যাঁ, Sohan, wonderful wonderful wonderful.
বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ প্রতিযোগিতা হইলো। প্রতিযোগিতার ভিতরে হচ্ছে আগায় আছে হচ্ছে আসাদ ভাই, সবচেয়ে ভালো করছে, তারপর আছে সাইদ, তারপর হচ্ছে ওমর ফারুক, তারপর হচ্ছে সোহাগ ভাই। এই চারজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল। চারজনের কিন্তু মোটামুটি সবারই আর্ট ভালো হয়েছে, কিন্তু আসলে আমাদের নাম্বারিং করতে হচ্ছে। যে সবচেয়ে ভালো করছে আমরা ওরকমভাবেই তাকে নাম্বার দেওয়ার চেষ্টা করছি। তাদের আরো একটা পরীক্ষা আছে, যেটা হচ্ছে ভাইবা পরীক্ষা। এই ভাইবা পরীক্ষার মার্ক যোগ করে আমরা আপনাদের জানিয়ে দিব যে কে হচ্ছে এই এই আমাদের ছয় নম্বর ষষ্ঠ বেসে যে প্রথম হবে, আমরা তার নাম আপনাদের সামনে প্রকাশ করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। হ্যালো, ওকে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে আমাদের প্রতিযোগিতা হয়েছিল, যেটা হচ্ছে ষষ্ঠ বেসের যে প্রতিযোগিতাটা আমাদের যেন সবাই কাজ শিখার পরে একটা প্রতিযোগিতার ব্যবস্থা আমরা করি যে কে কিরকম শিখতে পারলো, এর উপর নির্ভর করে আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন হয় এবং হচ্ছে যে সর্বপ্রথম হয় তাকে আমরা একটা পুরস্কার দেই, যেটা হচ্ছে তিন হাজার টাকা ক্যাশ মানি। তো আমরা আমাদের এই ষষ্ঠ বেসের যিনি হচ্ছে প্রথম, আজকে তাকে আমরা হচ্ছে তার পুরস্কার হচ্ছে বুঝে দিব এবং হচ্ছে তাকে আমরা নির্বাচন করতে পারছি। তাকে নির্বাচন করার জন্য আমরা তিনটা ধাপ এখানে ফলো করছি। প্রথম হচ্ছে আমরা লিখিত পরীক্ষা নিছি দশ মার্কে, এই লিখিত পরীক্ষা। তারপরে হচ্ছে আমরা বিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিছি এবং হচ্ছে পাঁচ মার্কের হচ্ছে ভাইবা পরীক্ষা নিছি। তো এই তিনটা ক্যাটাগরির উপরে নির্ভর করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো এর ভিতরে যিনি প্রথম স্থান অধিকার করছে তিনি হচ্ছেন আসাদুল হাওলাদার ফ্রম বরিশাল, বরিশাল থেকে আসছে। তো আমরা হচ্ছে ওনার হাতে হচ্ছে পুরস্কার উঠাই দিব। এর আগে বলে দিচ্ছি ওনার কত মার্ক পাইছে। আসলে আমাদের টোটাল মার্ক ছিল পঁয়ত্রিশ, এর ভিতরে হচ্ছে ওনার আঠাশ পয়েন্ট ফাইভ পাইছে, ফাইভ পাইয়া প্রথম স্থান অধিকার করছে। তো আমরা হচ্ছে তার হাতে আজকে এই পুরস্কারটা উঠাই দিচ্ছি এবং এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার রিকোয়েস্ট করলো রিকোয়েস্ট হইলো আপনাদের কাছে, যেন আমরা সবসময় এরকম একটা প্রতিযোগিতার ব্যবস্থা করতে পারি প্রতিটা বেশ শেষে, তো এবং হচ্ছে ভালো করে শিখাইতে পারি। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভালো করে শিখানো, আর কোনো কিছু না। তো আমরা হচ্ছে তার হাতে এখন পুরস্কার তুলে দিচ্ছি। এটা একটু রাখেন তো। এ হচ্ছে আপনার পুরস্কার। তো।
এখন হচ্ছে আমরা ওনার কাছ থেকে একটা ওনার যে মন্তব্য মন্তব্য শোনার চেষ্টা করব, প্লিজ। এখানকার শিক্ষা ব্যবস্থা এবং হচ্ছে আপনার এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
আমি আসাদুল হাওলাদার, আমি আসছি বরিশাল থেকে এই জায়গায় বারিস্তা ট্রেনিং নেওয়ার জন্য। এটা বিশ দিনের কোর্স। ইনশাল্লাহ আমি বিশ দিনে অনেক কিছুই অনেক মানে শিখতে পেরেছি এবং অনেকগুলো আর্ট শিখতে পেরেছি এবং অনেকগুলা কফি এবং কোল্ড কফি, হট কফি এবং ফেপে এবং মজিতো অনেকগুলো শিখতে পেরেছি, যা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এই জায়গায় এসে আমি অনেক মানে ভালো একটা ফলাফল পেয়েছি, যাতে আমি সৌদি আরব বা অন্য কোনো জায়গায় যেয়ে সেটা আমার ভালো কোনো কাজে আসবে। এই জায়গায় আমার যে স্যার আছেন উনি আসলে মানে হাতে কলমে এবং হাত দিয়ে উনি শিখাই দেয়, যার কারণে আমি আজকে মানে ফার্স্ট হতে পারছি। এবং যারা যারা আছে সবাই কিন্তু আমাদের সাথে ভালো, হয়তো বা আমি এক দুই পয়েন্টের বেশি পাইছি, তার কারণে আমি ফার্স্ট হয়েছি, কিন্তু আমাদের বেজে যারা যারা আছে সবাই ভালো করছে এবং সবাই কিন্তু অনেক আর্ট এবং কফি রেসিপিগুলো সবাই ভালোভাবে বুঝতে পারছে এবং সবাই কিন্তু বানাইতে পারে এগুলা। এবং আমরা এই যে মূলত প্রতিযোগিতাটা হয়, প্রতিযোগিতা হয় মূলত আমরা যাতে তাহলে আমরা শিখতে পারি, এই শেখার জন্যই আমাদের এই প্রতিযোগিতাটা। ইনশাল্লাহ আমরা সবাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং প্রতিযোগিতা আমরা সবাই ভালো করতে পেরেছি। এবং এই স্যারের মানে এই কফি এই ট্রেনিং সেন্টার ধরেলো স্যার এবং কফি সেন্টার অনেক দূর আগায় যেতে পারে, কারণ স্যার মানে অনেক পরিশ্রম করে আমাদের শিখায়। কারণ অনেক আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমি অনেক একটা কফি সেন্টারে গেছিলাম, স্যারের মতো আসলে আমরা এই জায়গায় যে ট্রেনিং নিছি এই জায়গায় আমি মনে করি না এর থেকে ট্রেনিং বাংলাদেশের কোথাও দিতে পারবে। সুতরাং আমি এই জায়গায় ট্রেনিং নিয়ে আমি গর্বিত।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো রেসিপি নিয়ে অথবা ট্রেনিং এর কোনো অংশ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।